নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত দর্শকদের স্বাগত জানাই। আজ দেখাবো মাছের একটা রেসিপি, ভোলা মাছের তেল ঝাল। দেখে নিন আমি এই রান্নাটা কেমনভাবে করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার চেষ্টা করবেন। আজ দেখাবো ভোলা মাছের তেল ঝাল। সেই জন্য কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে এক এক করে ভোলা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভোলা মাছগুলো আগেই নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে রাখলাম। একই কড়াইয়ের মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নিতে নিতেই এর মধ্যে কিছু রসুন দিয়ে দিলাম। রসুনটা একই সঙ্গে ভেজে নিচ্ছি। রসুন পেঁয়াজ দুটোই একসঙ্গে ভাজা হচ্ছে। সেই সময় এর মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটাও একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, টমেটো একসঙ্গে কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দেওয়ার পরে আর একসঙ্গে ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। ছোটো চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। গোলমরিচের গুঁড়োটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। আবার ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে যখন এর থেকে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে অল্প পরিমাণে জল দেব। এরপরে এর ভেতর থেকে অল্প অল্প করে তেল ছেড়ে আসছে, ভাজাও হয়ে এসছে। সেই জন্য এর মধ্যে আমি প্রথমে অল্প পরিমাণে জল দেব। অল্প জল দিলাম। এর মধ্যে ছোটো চামচের হাফ চামচ নুন দিলাম।
এরপরে কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি কালার হওয়ার জন্য ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা আবার পুরো ঝোলটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। যেটুকু জল দিয়েছি সেটা বেশিরভাগ অংশটাই টেনে যাবে। তারপরে এর মধ্যে মাছটা দিয়ে দেবো। ঝোলটা টেনে এসেছে, সেই সময়ের মধ্যে কিছুটা পরিমাণে ধনে পাতা দেব। ধনে পাতাটা দিয়ে ধনে পাতাটা আবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এরপরে এক এক করে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। এরপরে এক এক করে এর মধ্যে ভোলা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভোলা মাছগুলো দিয়ে দিলাম। এটা রেডি হয়ে গেছে ভোলা মাছের তেল ঝাল। এরপরে এটা একটা পাত্রে নামিয়ে ফেলবো। এরপরে মাছটা একটা পাত্রে ঢেলে নিলাম।